বুঝছেন? আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার নাম। আমরা যখন চিকিৎসকের নিকট যাই তখন আমাদেরকে কমন একটি পরীক্ষা দিয়ে থাকে, সেই পরীক্ষাটার নাম হচ্ছে সিবিসি পরীক্ষা, কমপ্লিট ব্লাড সেল কাউন্ট। এই সিবিসি পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রাথমিক স্বাস্থ্য সম্পর্কে চিকিৎসক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকে। কারণ এই কমপ্লিট ব্লাড সেল কাউন্ট মানে হচ্ছে যে আমাদের শরীরের কাঠামো এবং রক্তের যে সেলগুলো আছে সেই সেলগুলো স্বাভাবিক আছে কিনা সেই সম্পর্কে কিন্তু আমরা সাধারণত বেসিক একটা ধারণা পেতে পারি এবং এর মধ্য দিয়ে শরীরের কোনো গুরুত্বপূর্ণ রোগ আছে কিনা সেই সম্পর্কে কিন্তু আমরা ধারণা পেতে পারি। এখন এই সিবিসির ভিতরে কি কি পরীক্ষা থাকে সাধারণত সেটা যদি আমরা জেনে থাকি তাহলে কিন্তু আমরা এই বিষয়ে অনেকটা সচেতন হতে পারবো। যেমন সিবিসির ভিতরে রয়েছে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কাজ হচ্ছে রক্তে অক্সিজেনের পরিবহন করে। এই হিমোগ্লোবিন বা রক্ত স্বল্পতা যদি হয়ে থাকে, হিমোগ্লোবিনের পরিমাণ যদি পরিমাণ যদি কমে যায় তাহলে কিন্তু আপনার এনিমিয়া বা রক্ত স্বল্পতা এই রোগে ভুগবে। এই রক্ত স্বল্পতা যদি ভোগে তাহলে কিন্তু আপনার শরীরের উপরে অনেক ধরনের প্রতিক্রিয়া দেখা দিবে। আপনার শারীরিক দুর্বলতা সহ অবসাদ, ঝাপসা ঝাপসা মনে হবে, এ ধরনের অনেক প্রবলেম দেখা দিবে। তারপরে আপনার আর একটা পরীক্ষা হচ্ছে রেড ব্লাড সেল বা আরবিসি, যেটা আমরা লোহিত রক্তকণিকা নামে চিনি। এই লোহিত রক্তকণিকা কিন্তু অক্সিজেন পরিবহন করে। সুতরাং আপনার দেহে লোহিত রক্তকণিকা স্বাভাবিক আছে কিনা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা পরীক্ষা হচ্ছে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা। এই শ্বেত রক্তকণিকা কিন্তু আপনার শরীরে, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। যদি শ্বেত রক্তকণিকার পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার শরীরে মারাত্মক কোনো ইনফেকশন রয়েছে, এবং শ্বেত রক্তকণিকা যদি কমেও যায় তাহলেও কিন্তু শরীরের জন্য এটা বিপজ্জনক হিসাবে গণ্য করা হয়। আর আরেকটা পরীক্ষা হচ্ছে গুরুত্বপূর্ণ পরীক্ষার নাম হচ্ছে প্ল্যাটিলেট পরীক্ষা। এই প্ল্যাটিলেট বা অনুচক্রিকা, এই অনুচক্রিকা কিন্তু আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। যখন এই ডেঙ্গু রোগী হয়ে থাকে, যখন ডেঙ্গু জ্বর হয়, তখন কিন্তু এই প্ল্যাটিলেটের পরিমাণ যদি বেড়ে যায় তখন এটাকে বেশি বেড়ে গেলেও একটি সমস্যা, আবার যদি প্ল্যাটিলেটের পরিমাণ কমে যায়, অনেক কমে যায়, তাহলে কিন্তু শরীরের ব্লিডিং হইতে পারে। এই প্ল্যাটিলেটের কাজ হচ্ছে যে রক্তটা জমাট বাঁধে। তাহলে যদি প্ল্যাটিলেটের পরিমাণ কমে যায় তাহলে কিন্তু এই শরীরের জন্য বিপজ্জনক, আবার বেড়ে গেলেও সমস্যা। এটা স্বাভাবিক আছে কিনা সেই বিষয়ে আপনারা লক্ষ্য করবেন। এছাড়া এই সিবিসি পরীক্ষার মধ্য দিয়ে আর একটা পরীক্ষার নাম হচ্ছে ইএসআর। ইএসআর পরীক্ষার মধ্য দিয়ে ইএসআর এর পরিমাণ যদি দেখেন যে আপনার রিপোর্টে অনেক বেশি পরিমাণ হয়েছে, তাহলেও বুঝবেন যে আপনার শরীরের ভিতরে মারাত্মক কোনো ধরনের ইনফেকশন আছে বা বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো আমাদের শরীরে কোনো গুরুত্বপূর্ণ কোনো ইনফেকশন আছে কিনা বা লিউকোমিয়া আছে কিনা, রক্ত স্বল্পতা আছে কিনা, এই সমস্ত ভাইরাসজনিত বা ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যা আছে কিনা, প্রদাহজনিত কোনো ইনফেকশন আছে কিনা, এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিন্তু এই সিবিসি পরীক্ষা করা হয়ে থাকে। তো এই পরীক্ষা সম্পর্কে জেনে রাখুন এবং প্রাথমিক তথ্য আপনারা যদি জানতে পারেন অনেক উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।